তো আমি বর্তমানে আছি ফার্মগেট গ্রিন রোডের একটা জায়গাতে। তো যেহেতু ভার্সিটির কাছে আমাকে আসতে হয়, তো আমি আসছি বর্তমানে ফার্মগেট গ্রিন রোড। তো এই যে এখানে আমি যদি দেখাতে চাই, অনেক সুন্দর জায়গাটা। এই জায়গাটাতে পানি আছে, অ্যান্ড এই যে এই জায়গাটাতে যে পানি দেখা যাচ্ছে, আর এখানে গাছপালা অ্যান্ড হচ্ছে এখানেও পানি। আমার খুব জায়গাটা সুন্দর লাগছে। ঢাকা শহরের মতো জায়গা আসলে মানে বসার জায়গায় পাওয়া যায় না, সেই জায়গায় হচ্ছে এখানে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছেন, যে পানির সাইডটা অ্যান্ড এদিকে বিল্ডিং এর কাজ চলতেছে, সম্ভবত মিস্ত্রিরা কাজ করতেছে। অ্যান্ড এই মিস্ত্রিরা কাজ করতেছে, খুব সুন্দর কিন্তু। অ্যান্ড আসলে ঢাকা শহরে আসলে ফাঁকা জায়গা পাওয়া যায় না, কিন্তু তারপরে অনেক সুন্দর লাগতেছে আমার এই জায়গাটা আসতে পেরে, ভালোই লাগছে। ফার্মগেট গ্রিন রোড, ধন্যবাদ। অ্যান্ড আসলে যাদের বাবা মার টাকা থাকে না, মানে পুরুষ মানুষদের জীবনটা আসলে অনেক কষ্টের। দেখতে পারতেছেন ওনারা কি সুন্দর করে জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করতেছে ওনারা। এই যে কত কষ্ট করে আমাদের জন্য তারা কাজ করতেছে। আমরা সবসময় তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব। খুব ঝুঁকিপূর্ণ কাজগুলো, কিন্তু তারা আমাদের ভালো থাকার জন্য, শুধুমাত্র আমাদেরকে একটু সেফ রাখার জন্য তারা লাইফে ঝুঁকি নিয়ে কাজগুলো করতেছে। এই কাজগুলো করতেছেন, ভয় লাগে না?
ভাই, ওনাদের জিজ্ঞাসা করেন, আমি নতুন তো।
নতুন? আচ্ছা আচ্ছা, আপনি পুরানো? পুরানো যারা তাদের অত ভয় লাগে না। ও মাই গড, এই বিল্ডিংটা অনেক উঁচু, চিন্তার বাইরে।